ইদানিং মুরগির রান নিয়ে একটা মেয়ের পোস্ট বারবার চোখের সামনে আসছে। মেয়েটা নাকি তার শ্বশুর বাড়িতে মুরগির রানের পিসটা কখনোই ভাগে পায় না, এই নিয়ে তার মহা দুঃখ। ভাই, একটা কথা হলো, বাচ্চাদের ছোট থেকেই শিখাবেন না যে মুরগির রান, মাছের মাথা এসব শুধু তাদের জন্যই বরাদ্দ। অনেক মায়েরা আছেন যারা বলে থাকেন, আমার বাচ্চা তো মুরগির লেগ পিস ছাড়া খেতেই চায় না। সত্যি করে বলছি, এই কথাটা শোনা মাত্র গা জ্বলে ওঠে। তাদের উদ্দেশ্যে বলছি, একটা মুরগির কয়টা লেগ পিস থাকে একটু বলেন তো? বাকি মাংসগুলো কেন আপনার বাচ্চা খাবে না? এটার মূল কারণই হচ্ছে আপনি হয়তোবা বাচ্চাকে এটা শেখাতে পারেন নাই। বাচ্চাকে আগে সবার আগে শেখান যে সব কিছু তাকে খেতে হবে। আমরা যখন বড় হয়েছি তখন ছোটবেলা থেকে দেখে এসেছি যে বাড়িতে যারা মুরব্বী আছেন তাদেরকে কিন্তু মাছের মাথা, মুরগির রানগুলো দেওয়া হতো ম্যাক্সিমাম সময়। তার কারণ হচ্ছে এটা তাদের সম্মানার্থে। আলহামদুলিল্লাহ, আমাদের মায়েদেরকে আসলে অনেক বেশি ধন্যবাদ দেওয়া উচিত, কারণ তাদের এই সুন্দর শিক্ষাটা দেওয়ার জন্যই আজ হয়তোবা আমরা মুরগি এবং মাছের যে কোনো পিস খেতে পারি, আর এটাতে আমাদের কোনোই সমস্যা হয় না। যারা ছোট বাচ্চার মা আছেন তারা এখন থেকে আপনার বাচ্চাকে শিখান যে সবসময় ভালোটা কিন্তু সে পাবে না। মুরগির রান, মাছের মাথা সবসময় বাচ্চার জন্য তুলে না রেখে একদিন আপনি খান, অন্যদেরকেও দিন, হোক সেটা আপনাদের বাড়ির মুরব্বী কেউ অথবা আপনার হাজব্যান্ড অথবা অন্য কেউ হোক, সেটা বাচ্চার অনেক প্রিয় জিনিস, এতে আপনার বাচ্চা ব্যালেন্স শিখবে। আবার যেন শুধু মেয়েকে এটা শিখাবেন না, ছেলেকেও অবশ্যই এটা শিখাবেন, যাতে করে তার মা, বোন, বউয়ের পাতেও সে মাছ মাংসের ভালো পিসটা খুশি মনে দিয়ে দিতে পারে। আর যে আপুটা এই পোস্টটা করেছেন তার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনার সংসার, আপনি নিজে রান্না করছেন, আপনার কোন পিসটা খেতে ইচ্ছা করবে আপনি নির্দ্বিধায় খেতে পারেন। এটার জন্য আপনার অন্যের পারমিশন কেন দরকার? কে আপনাকে দিচ্ছে বা দিচ্ছে না, আর এই আশাটা নিয়ে কেনই বা আপনাকে থাকতে হবে? অন্যের কাছ থেকে আশা করাটা একদমই ছেড়ে দিন। তার সাথে অন্যকে নিয়ে অভিযোগ করাটাও ছেড়ে দিতে হবে। মুদ্রার যেমন এপিঠ ওপিঠ আছে, ঠিক তেমনই কিন্তু জীবনেও ভালো খারাপ দুটোই আছে। তাই ভালো খারাপ দুটোকে মেনে নিয়ে চলার মেন্টালিটি কিন্তু সবার মধ্যে থাকতে হবে। তাহলে দেখবেন ছোটোখাটো বিষয়গুলোকে আর কষ্ট মনে হচ্ছে না।